তার মানে সব কিছুকে নর্মালাইজ করে এই সরকার একটা বড় ধরনের সুযোগ খুঁজছে ক্ষমতায় থাকবার জন্য, ক্ষমতায় দীর্ঘদিন এটাকে টেনে নেওয়ার জন্য। এর মানে এই না যে ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে একটা বড় ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। বিএনপি এবং জামাত ইসলামের এই যে দূরত্ব বর্তমানে রয়েছে, সরকার কি এটাকে মেটাতে পারে না? <laughs> এটা কোনো ব্যাপার হলো? এই যে দুইটা বড় দল, এখন দেখা যাচ্ছে যে এই জাকসু ডাকসু রাকসু মিলিয়ে এবং অন্যান্য হিসাব নিকাশ দেখা যাচ্ছে যে করতে গিয়ে এক দল আরেক দলকে পারে না মেরে ফেলতে, এক দল আরেক দলকে পারছে না সম্পূর্ণভাবে এই দেশ থেকে তাড়িয়ে দিতে, এক দল পাঠায় ভারত, আরেক দল পাঠায় পাকিস্তান। এই অবস্থা তো হওয়ার কথা নয়। ঐক্যমত কমিশন ফেব্রুয়ারিতে হয়েছে বছরের, আজকে এই ঐক্যমত কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে আরও এক বছর, আরও এক মাস, প্রতি মাসেই বাড়ছে। আচ্ছা বলুন তো, ঐক্যমত কমিশনের কি মানে অর্জন? এই ঐক্যমত কমিশনের রেগুলারলি নিয়ে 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 এই মানুষগুলোকে মনের যে কি বলবো এটাকে, ব্রেইন যে আছে সবার, ওগুলোকে ওয়াশ করানো হচ্ছে। ওয়াশ করে এরপরে এই সাইডটাকে, এই যারা রাজনৈতিক দলগুলো রয়েছে এদেরকেও নিয়ে নিয়ে তাদের ব্রেইন ওয়াশ করে বিভিন্ন উপায় অবলম্বনকে তাদেরকেও বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসবিহীন একটা বার চিন্তা করুন, এরপরে কি হতে যাচ্ছে Bangladesh এ। একটা প্রশ্ন করুন নিজেকে, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি সার্বিকভাবে সহযোগিতা করতে রাজি আছি এবং উনি ছাড়া এই পোস্ট রেভলিউশনারি যে একটা সিচুয়েশন আমাদের দেশে ছিল এবং হয়ে এই পর্যন্ত এসছে, এটি উনি ছাড়া কোনোভাবেই কল্পনা করা যেত না Bangladesh এ। কিন্তু আগামীকাল কি হবে? যদি উনি ছেড়ে চলে যান কি হবে? এই সরকারের উপরে আমাদেরকে নির্ভর করতে হবে। এই সরকারের কি হবে? ডেফিনেটলি এমন কেউ হবে যে ম্যানেজ করে চলতে পারবে। এরপরে কি? এরপর আরও সময় কাটাবো, আরও সময় কাটাবো, ডক্টর মোহাম্মদ ইউনূস ছেড়ে চলে যাবে, ওনাকে আর দোষ দিতে পারবেন না আপনি, উনি ওনার মতো করে চলে যাবে, চুপচাপ থাকবেন। এরপর যা হতে যাবে যা হবে সেগুলো কি ট্যাকেল দেওয়ার মতো আমাদের সেই শক্তি আছে কারণ সেগুলো আমরা কীভাবে ম্যানেজ করবো? আমি জামাত ইসলাম আর বিএনপিকে বিশেষ করে, হ্যাঁ, তারপরে কি আমাদের ইসলামী আন্দোলন, তারপরে এনসিপি, সবাইকে বলতেছি আমি, আপনারা একটা জাতীয় সরকার করুন অতি সত্বর। সবগুলোই দলের থেকে আপনারা প্রতিনিধি নিয়ে একটি জাতীয় সরকারের প্রস্তাব দিন যে ঠিক আছে, আপনারা এতদিন ভাই ছিলেন, আমাদেরকে শাসন করেছেন বা আমাদেরকে একসাথে করে একটা সামনে নির্বাচন করার জন্য চেষ্টা করছে, ঠিক আছে, আপনাদের দরকার নেই, আপনারা পাশে থাকেন, আমরা সবাই সবগুলি দল মিলে আমরা আমাদের এই সামনের নির্বাচনটা কিভাবে সর্ব অংশগ্রহণে, সর্বসম্মতিক্রমে এবং সবার মনোপুত ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন কিভাবে করা যায়, আমরা একটা ছোট্ট সরকার করে এই সরকারটাই তত্ত্বাবধায়ক বলুন আর জাতীয় সরকার বলুন, কমপক্ষে প্রত্যেকটা দল থেকে আনুপাতিক হারে খুব ভালো ভালো বুঝের প্রতিনিধিদেরকে রেখে আমরা জাতীয় সরকার করতে চাই এবং এই সরকারই সিদ্ধান্ত নিবে কিভাবে নির্বাচন হবে, কিভাবে আমরা সামনে নির্বাচনকে পরিচালনা করব, যাতে কোনো দল বলতে না পারে যে না, আমার জানা মতে বা আমাদের জানা মতে এমন কিছু হয়নি বা আমাদের অজানায় এমন কিছু করে ফেলেছে সরকার, আমাদের পছন্দ হয়নি, এমন কোনো কিছু করবার যাতে কোনো সুযোগ না থাকে। না হলে বলে দিলাম সবাইকে, এই কথাটি, তথ্যটি সবার কাছে ছড়িয়ে দিন। জাতীয় সরকার নাম আপনি যেই নামই দেন, আমি যেটা বলতে চাচ্ছি যে সবগুলি দলের এখনো সময় আছে, যারা রক্ত দিয়েছেন গত 17 বছর, যারা এই ফ্যাসিবাদের কারণে জীবন মানে বিপন্ন করেছেন, অনেক রক্তের বিনিময়ে, অনেক মানুষের জীবনের বিনিময়ে, 24-এর যুদ্ধের বিনিময়ে আমরা এই নতুন একটা চান্স পেয়েছি, গোল্ডেন চান্স, এটাকে নষ্ট করেন না প্লিজ।